এখন কালকে দেখলেন না বক্তব্যের মধ্যে বলতেছে, আমার আর আমার বোনের একটা শেষ স্মৃতি ছিল, সেটাও ভাঙ্গা ফেললো। কান্দোস কে? কান্দোস কে? সালাউদ্দিন কাদের চৌধুরী, শাখা চৌধুরী হত্যার পরে এই ব্যক্তির কবরে পর্যন্ত গিয়ে তোমার দলের লোকের আঘাত করেছে। কি আশ্চর্য কথা! একটা মানুষ মারা যাওয়ার পরে তার কবরে পর্যন্ত, তার লাশের মধ্যে গিয়ে আঘাত করতেছে। বাংলার মানুষ ভুলে গেছে এগুলো। এই সুশীল যেগুলো সুশীল সাজে, এই সুশীলদেরকে বলি, ওই দিন তোরা কোথায় ছিলি? সুশীলের একবারে জাগা মতো দেওয়া হবে বদমাইশের দল। এদেশে সুশীলগিরি চলবে না। ওই দিন সুশীলগিরি কোথায় ছিল? এদেশের আলেম ওলামাদেরকে ধাড়ি ধরে টেনে হিচড়ে নিয়ে গেছে, বুলডোজার দিয়ে বিভিন্ন মানুষের ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে। বেগম খালেদা জিয়ার ঘরের সামনে ট্রাক দিয়া ঘর থেকে বের হইতে দেওয়া হয় নাই। এমন অসংখ্য ঘটনা আছে। অসংখ্য আলেমদেরকে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। পুলিশের গাড়ি থেকে নিহত লাশকে লাথি দিয়ে ফেলে দিয়েছে। ওই দিন তোদের সুশীলতা কোথায় ছিল? এটা শুধুমাত্র মুজিবের বাড়ি নয়, এই 32 নম্বর হলো মুজিববাদ নামে নতুন ধর্ম প্রতিষ্ঠার আতুরঘর। এটা শুধু কোনো বাড়ি নয়, এটা কোনো ব্যক্তির বাড়ি নয়, বরং এই আওয়ামী মতবাদের এই নতুন ইসলাম বিরোধী শক্তির আতুর ঘর ছিল এটা। এটা আল্লাহর খেলা, আল্লাহর খেলা, নাইলে কিভাবে হয়? ওরে বাবা, সুবহানাল্লাহ, আমি অবাক হয়ে গেলাম। 5/2/2025, 25 5 2 32, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। চিন্তা করছেন, 2025 সাল 2 মাস 5 তারিখ মিলান 25 5 2 কত হয়? ধানমন্ডির হয়, সুবহানাল্লাহ, মিলছে না মিলে নাই? দুনিয়ার কেউ ইচ্ছা করে কল্পনা করছিলেন আগের দিন যে 32 নম্বর এভাবে ভাঙবে? দেখছেন, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আল্লাহ পাক যা চান তাই হবে, আল্লাহ পাক যা চান। ও ক্ষমতাসীনরা, ওখান থেকে শিক্ষা নাও, ওখান থেকে শিক্ষা নাও। নতুন যারা ক্ষমতা ক্ষমতা চিল্লাইতেছো আর মানুষের উপর জুলুম করার নতুন করে চাঁদাবাজি আর টেন্ডারবাজি লাত্তি খাওয়ার জন্য তৈরি হয়ে যাও। এই জাতি প্রতিরোধ করতে শিখে গেছে। সাবধান, সাবধান হয়ে যাও। জাতির উপর জুলুম চাপায় দেওয়ার চেষ্টা করিও না। ইনসাফের সাথে, ন্যায়ের সাথে এই জাতিকে শাসন করতে না পারলে জালেমদের পরিণতি এই জাতি কি করে একটু দেখে যাও, শিক্ষা নাও। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ বলতেছেন ওয়া ইন ইয়াসলুবহুমুদ যুবাবু শাইআ লা ইয়াস্তানকিদুহু মিন, দাউফা তালিব ওয়াল মাতলুব, যে এরা কিচ্ছু তো করতে পারবেই না। আল্লাহ বলতেছে যে চায় এবং যার কাছে চায় এরা কতই না দুর্বল, কতই না দুর্বল। আমি লম্বা সময় দিতে পারবো না, আমার ট্রেনের টিকিট দেয়া, এজন্য আমাকে ট্রেন ধরতে হবে। আপনাদের কাছে দোয়া চাই। শেষ প্রস্তাবনা, ইউটিউবাররা আছে, এই প্রস্তাবনাটা উল্লেখ করবা, আমি এটা আজকে দিছি অনলাইনে। আমার প্রস্তাবনা হলো, এখন যদি ওই জায়গায় এক একজনে এক একটা বলতেছে, আমার প্রস্তাবনা হলো এই ধানমন্ডি 32 নম্বরে একটা হাসপাতাল করা হোক, একেবারে আধুনিক মানের বিশ্বমানের একটা হাসপাতাল, যেটার নাম দেওয়া হবে শাহজালাল হাসপাতাল, শাহজালাল রহমতুল্লাহ আলাইহির নামে। এটা কেন? এটার বিশেষ কারণ, জিয়াউর রহমানের নামে আন্তর্জাতিক বিমানবন্দর ছিল, জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর। শেখ হাসিনা একটা গেম খেলছে, গেমটা কি? জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পাল্টায়া সে পারত শেখ মুজিবের নাম দিতে, কিন্তু এত চালাকের চালাক, সে জানে 4 দিন পরে শেখ মুজিবের নাম আবার পাল্টায়া শেখ জিয়ার নাম, জিয়াউর রহমানের নাম দিয়ে দিবে। এই জন্য চালাকি কইরা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির নাম দিয়ে দিছে। এতে করে কি হবে, কোনোদিন বিএনপি ক্ষমতায় আসলেও শাহজালাল রহমতুল্লাহ আলাইহির নাম পরিবর্তন করতে পারবে, এটা স্বাভাবিক, কারণ জাতির একটা ইমোশনের জায়গা শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। এজন্য আমি বলবো ওর বাড়ি ভেঙে দিছে, এখন ওখানে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির নামে হাসপাতাল করা হোক। কি বলেন আপনারা? অনেকে অনেক প্রস্তাব দিছে, আমি বলতেছি শাহজালাল রহমতুল্লাহ আলাইহির নামে এখানে একটা আধুনিক হাসপাতাল, উন্নত চিকিৎসা, এমন চিকিৎসা এক বছরের মধ্যে যেন এই হাসপাতাল পুরো বাংলাদেশের কাছে গ্রহণযোগ্য হয়ে যায়, এমন গ্রহণযোগ্য হবে যে হাসপাতাল ভাঙ্গার দুঃসাহস যেন আর কেউ করতে না পারে। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, অনেকগুলো কথা বললাম। যেই আলোচনাটা আমি আপনাদের সামনে করবার চেষ্টা করলাম আজকে, যে কেউ যদি আমাদের উপর মূর্তির সংস্কৃতি চাপায় দিতে চায়, ভাস্কর্যের নামে মুজিববাদ চাপায় দিতে চায়, তাহলে মুসলমানরা এটা কখনোই মানবে না। একদিন না একদিন এর পরিণতি হবে ভয়াবহ। আজকে পরিণতি হয়েছে কি হয় নাই? আল্লাহ পাক আমাদেরকে আরেকটা শেষ কথা বলি, সাবধান, সাবধান, কারো কথায়, কারো কথায়, কোনো নেতার, কোনো দলের, কোনো নেত্রীর কথায় মূর্তির দারোয়ানগিরি করতে যায় না, ইমান চলে যাবে। সাবধান। এটা রাষ্ট্রীয় দায়িত্বশীলরা যদি পাহারা দেয় এটা ভিন্ন বিষয়, কিন্তু ব্যক্তিগতভাবে মূর্তি পূজার পাহারাদারি করতে যাবেন ভাবেই এলাও না। আসুন আমাদের সাথে কথা বলুন, কে বলছে আপনাকে সাধারণ পাবলিক মূর্তির দারোয়ানগিরি করবে? খুদ সনাতন ধর্মাবলম্বীদের কিতাবের মধ্যেই মূর্তি পূজার কথা নিষেধ আছে। আপনি যখন ওই পূজার শুভেচ্ছা জানাবেন, পূজাকে নিরাপত্তা দিতে যাবেন, ওই লোকগুলো মনে করবে পূজা মনে হয় ভালো কাজ। মূর্তির পূজা কি? ওই লোকগুলোর ইসলাম কবুল করবার রাস্তাটা আপনি বন্ধ করে দিলেন।
সে যখন বুঝবে আরে মুসলমানরা পাহারা দিচ্ছে, মুসলমানরা শুভেচ্ছা জানাচ্ছে, তাইলে তো মূর্তি পূজা খুব ভালো কাজ। নাউজুবিল্লাহ। মূর্তি পূজা ভালো কাজ না শিরিকি কাজ? তা আপনি শুভেচ্ছা জানাইলে এটা শিরিক থাকলো নাকি? শুভেচ্ছা মানে কি এ ব্যাখ্যা করার দরকার নাই। শুভেচ্ছা মানে কি? সমর্থন। শুভেচ্ছা মানে তা মূর্তি পূজার সমর্থন করলে ইমান থাকবে? আমার কথা ভালোভাবে বুঝবার চেষ্টা করেন। আল্লাহ পাক আমাদের সবাইকে মূর্তির সংস্কৃতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। আমি বলে যাই, বাঁশখালীর মুসলমান যে যেই জায়গায় মুরাল পাবেন, মুরাল, এই মুরাল ভাস্কর্য যেটা পাবেন খালি ভাঙবেন আল্লাহর নাম নিয়ে। আল্লাহর কাছে অন্তত বলতে পারবেন, আল্লাহ তাওহীদের একত্ববাদের পক্ষে ছিলাম, মূর্তির বিরুদ্ধে ছিলাম, আল্লাহ আমারে মাফ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের বুঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। খাস করে দোয়া চাই, আমি অনেক দূর যেতে হবে, ট্রেনের টিকিট করা, এই জন্য আপনাদের সময় দিতে পারতেছি না। আসসালামু আলাইকুম।